পুজোর আগে দেশের কোটি কোটি সরকারি কর্মচারীদের জন্য এসেছে এক বড় সুখবর। ফের এক দফা ডিএ বৃদ্ধির পথে কেন্দ্র সরকার। প্রতি বছর অক্টোবর মাসেই কিন্তু এই বৃদ্ধির ঘোষণা হয়, যদিও হয়, এবারে কিন্তু চলতি সেপ্টেম্বর মাসেই কেন্দ্রীয় সরকার কর্মচারীদের ডিএ বাড়াবে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে সরকারি কর্মীদের ডিএ এবং পেনশনভোগীদের ডিআর দুটোই বাড়বে। ফাইনাল হয়ে গেল তারিখ। রিপোর্ট অনুযায়ী আগামী 25 তারিখ কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হতে চলেছে। এই বৈঠকে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে। আগামী 5th October হরিয়ানায় বিধানসভা ভোট থাকায় তার আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। একাধিক রিপোর্ট অনুযায়ী 25শে সেপ্টেম্বরের মধ্যে ডিএ এবং ডিআর বৃদ্ধির ঘোষণা হয়ে যাবে। বছরে দুবার বাড়ে মহার্ঘ ভাতা। নিয়ম অনুযায়ী দুবার করে বছরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ে। জানুয়ারি থেকে জুন পর্যন্ত ইতিমধ্যেই ডিএ ঘোষণা হয়েছে। চলতি বছরের জানুয়ারিতে 4% ডিএ বাড়ানো হয়েছিল। জানুয়ারির ভাতা 46% থেকে 50 শতাংশে পৌঁছেছে। সেপ্টেম্বরে ফের একবার বাড়বে ডিএ। কত শতাংশ বাড়তে পারে আপনাদেরকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত এআইসিপিআই সূচকের ডেটা অনুযায়ী মহার্ঘ ভাতা 3% বাড়ানোর সম্ভাবনা রয়েছে। জুন থেকে এআইসিপিআই সূচকে 1.5 পয়েন্টের বৃদ্ধি দেখা গেছে। মে মাসে যা ছিল 139.9 পয়েন্ট, বর্তমানে তা বেড়ে 141.4 পয়েন্ট হয়েছে। মহার্ঘ ভাতার স্কোর হয়েছে 53.36%, অর্থাৎ 3% ডিএ কিন্তু বাড়বে, এটা নিশ্চিত। কেউ কেউ বলছেন 4% হতে পারে। এটা জুলাই 2024 থেকে প্রযোজ্য হবে বা বিবেচিত হবে। পশ্চিমবঙ্গের কর্মীদের অবস্থানের ব্যাপারে একটু বলে রাখি, যেখানে একাধিক সরকারি কর্মীরা কিন্তু ডিএ বৃদ্ধির আনন্দে আত্মহারা, সেখানেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড়। যদিও চলতি বছরে দুবার ডিএ বেড়েছে বাংলার কর্মীদের, 2024 সালের 1 মার্চে 4% এবং পরে 1 এপ্রিলেও 4%। বর্তমানে তারা 14% হারে ডিএ পাচ্ছেন। আপাতত তাদের ডিএ বৃদ্ধির কোনো রকম সম্ভাবনা নেই, যদিও তারা অবস্থানে কিন্তু অনড়। তবে কেন্দ্র সরকারি কর্মচারীদের মুখে কিন্তু চওড়া হাসি। সেপ্টেম্বরেই, অর্থাৎ 25শে সেপ্টেম্বরেই কিন্তু বেড়ে যাচ্ছে তাদের ডিএ, এমনই আশা করা যাচ্ছে। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।